হে শিষ্য, দেশকালাদি ব্যবচ্ছেদ রহিত অদ্বিতীয় চিৎস্বরূপ আত্মাকে নিদিধ্যাসন বলে যথার্থরূপে অনুভাবান্তর ধৈর্য সম্পন্ন তোমার অর্থ সংগ্রহের প্রতি এতাদৃশ প্রীতি কেন দৃষ্টিগোচর হইতেছে? অহো হে শিষ্য, ভ্রান্তি জ্ঞানের বিষয় যে প্রীতি তাহা আত্মবিষয়ক অজ্ঞান নিবন্ধই হইয়া থাকে, কারণ সুষুপ্তিকাতে রজত ভ্রান্তিকালে সুষুপ্তির অজ্ঞান বশতই ওই রজতে মূর্খদের লোভ উৎপন্ন হইয়া থাকে, ইহাই সর্বজন প্রসিদ্ধি। বিষয়প্রীতি অজ্ঞানমূলক অধ্যস্ত সর্বজগতের অধিষ্ঠান। আত্মবিষয়ক দৃঢ় অপরোক্ষ জ্ঞান হইলে তদন্তর বিষয়ে আর প্রতীক উদ্রেক হইতে পারে না। তরঙ্গসমূহ যেমন সাগর হইতে পৃথক সত্তা রহিত হইয়া অর্থাৎ সাগরসহ একাকীভূত হইয়া বিকশিত হয়, তদ্রূপ যে অধিষ্ঠানসহ অভিন্ন রূপে এই বিশ্ব প্রকাশিত হইতেছে, সেই বস্তু আমি এইরূপ সাক্ষাৎকারের অনন্তর হে শিষ্য, কেন দীনহীন ন্যায় তৃষ্ণাকুল চিত্তে মিথ্যা বিষয় লাভার্থ ধাবিত হইতেছে? শুদ্ধ চৈতন্যরূপ অতি সুন্দর আত্মাকে গুরু বেদান্ত বাক্য সহায়ে সাক্ষাৎকার করিয়া উপস্থ অর্থাৎ সমীবর্তী বিষয়ে অত্যন্ত আসক্ত হইয়া কি আত্মজ্ঞ পুরুষ আর কখনো মূঢ়াত্মারূপ মলিনতা প্রাপ্ত হইতে পারেন? ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বভূতের অধিষ্ঠান আত্মাকে যিনি জানিয়েছেন এবং রজ্জুতে সর্পকল্পনার ন্যায় সর্বভূত আত্মাতে অধ্যস্ত হইয়াও যিনি অবগত হইয়াছেন, সেই তত্ত্বজ্ঞ মুনিরও যদি বিষয়ে মমত্ব বুদ্ধি দৃষ্টিগোচর হয় তবে উহা বড়ই আশ্চর্য নহে কি? ওহ কি আশ্চর্য! পরমার্থ অর্থাৎ উৎকৃষ্ট অদ্বৈত তত্ত্বের প্রতি অস্থাপন অর্থাৎ সাক্ষাৎ অদ্বৈত তত্ত্বের অনুভব করিয়া এই মোক্ষভাব সচ্চিদানন্দ রূপ আত্মপ্রবণ চিত্ত হইয়াও কিনা কামবশবর্তী পুরুষ বিধি কামক্রিয়া অভ্যাসের বিকলেন্দ্রিয় অর্থাৎ উন্মত্তের ন্যায় আচরণ করিয়া থাকে, এরূপে দৃষ্টিগোচর হয়।
উদ্ধৃত কাম বিষয় তৃষ্ণা জ্ঞানের অতি প্রবল বৈরী প্রতিবন্ধক, ইহা নিশ্চিত রূপে জানিয়াও অনন্তকাল মৃত্যু সীমাপস্থিত জ্ঞানীজন অতি দুর্লভ অজ্ঞানী নিয় বিষয় ভোগেচ্ছা কি করিবেন, কি করেন, ইহাই বড় আশ্চর্য। ইহলোক পরলোক যাবতীয় ভোগ পদার্থ বিষয়ে বৈরাগ্যবান নিত্য ও আত্মা অনিত্য দেহাদির বিষয় সদা বিচারপরায়ণ সচ্চিদানন্দ রূপ মোক্ষকামী জ্ঞানীয় মোক্ষ অর্থাৎ মিথ্যাভূত দেহ ধনাদি বিয়োগজনিত ভয় দৃষ্টিগোচর হইয়া থাকে। ইহাই বড় আশ্চর্য। পরেচ্ছা বশে নানাবিধ বিষয় ভোগ করিয়াও অথবা পরনিন্দা দ্বারা পীড়িত হইয়াও জ্ঞানী সদা সুখ দুঃখাদি রহিত আত্মা অনুভবের বলে কখনো সন্তোষ বা ক্রোধাদি দ্বারা অভিভূত হন না। সুখ দুঃখাদি হেতু স্তুতি নিন্দাদি শরীরের ধর্ম। জ্ঞানী সর্বদা আত্মাকে শরীর হইতে ভিন্ন রূপেই জানেন। সুতরাং জ্ঞানীতোষ বা রোষ কিছুই হইতে পারে না। ব্যবহারের ব্যাপ্রিয়মান নিজের শরীরকে যিনি অন্য শরীরের ন্যায় আত্মা অর্থাৎ নিজ হইতে ভিন্ন রূপে দর্শন করেন, এবম্বিধ গম্ভীরাত্মা তত্ত্ববিদ মহাপুরুষের স্তুতি ও নিন্দাতে কিরূপে তোষ বা রোষরূপ মনোবিকার প্রাপ্ত হইতে পারেন? পরিদৃশ্যমান এই অসৎ বিষয়কে জ্ঞানী মিথ্যা মায়া প্রতীকমাত্র রূপে দর্শন করিয়া থাকেন। অতএব এ জগৎ কোথা হইতে উৎপন্ন ও কোথায় বিলয় হয় ইত্যাদি কৌতুক বা জানিবার অগ্রস্ত তাহার চিত্তে উদিত হয় না। স্বস্বরূপে স্থিতবিদ এমম্বিধ মহাপুরুষ মৃত্যু সন্নিগ্ধ কেন ভয়ত্রস্ত হইবেন? অর্থাৎ তিনি কখনো ভীত বা ত্রস্ত হন না। নৈরাশ্য অর্থাৎ মোক্ষ বিষয়ক স্পৃহা তাহার অন্তঃকরণে নাই। আমি ব্রহ্ম এইরূপ জ্ঞানাবলে যাহার সর্বমনোরথ বিলীন হইয়া গিয়াছে, এমম্বিধ আত্মজ্ঞান তৃপ্ত মহাপুরুষ কাহারও সহিত তুলনা হইতে পারে? অর্থাৎ তিনি উপমারহিত নিরুপম। এই দৃশ্য প্রপঞ্চক স্বসত্তা রাহাত্য বশত বস্তু সৎ বা অসৎ কিছু নহে, কেবল এটা মিথ্যা প্রতীক মাত্র। এরূপে নিশ্চিত জ্ঞানবান পুরুষ কি কখনোই ইহা ত্যায্য বা ইহা গ্রাহ্য এই প্রকারে ভেদ দর্শন করিতে পারেন? অর্থাৎ পারেন না। অন্তরে কষায় অর্থাৎ বিষয় বাসনা রহিত শীত উষ্ণাদি দ্বন্দ্বে সমচিত্ত সর্বস্পৃহাশূন্য তত্ত্বজ্ঞানী মহাপুরুষের দৈবযোগপ্রাপ্ত ভুজমান বিষয় কখনো সুখ বা দুঃখের কারণ হয় না।